আজকে আমি একটা ক্যাপসিকাম আলুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে, আলু, কুমড়ো, সামান্য কুমড়ো, আলুটা এরকম লম্বা লম্বি, আর ক্যাপসিকামটা সবচেয়ে বড় করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ক্যাপসিকামের টুকরোগুলো অন্যান্য সবজির থেকে বড় করে রাখতে হবে। এদিকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে আমি এই পুরো রেসিপিটা করব। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যখন ফোড়নের স্মেলটা ভালো মতো বেরোবে ততক্ষণ এটা ভাজা করতে হবে। যতক্ষণ না বেরোয় এটা ভালো করে ভাজা করে নিতে হবে, কারণ কালো জিরের স্মেলটা যতক্ষণ না বেরোয় তো এটা খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দিলাম এক চিমটে হিং। তারপরে পুরো সবজিটা দিয়ে দিচ্ছি। হিং আর কালো জিরের স্মেলটা মিলে একটা সুন্দর স্মেল বেরোয়, যেটা ভালো করে কালো জিরেটা ফোড়নটা গরম না করলে এই স্মেলটা আসে না। আর হিংটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে হিংটা পুড়ে যাবে, তিতকুটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সমস্ত সবজিটা দিয়ে আমি কয়েক মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম একটা টমেটো লম্বা লম্বি করে কেটে কুচোনো, দিয়ে ভাজা ভাজা করে এর মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি জিরে, ধনে আর হলুদের গুঁড়ো, সমস্তটা সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প জল দিতে হবে, বেশি জল দিলে এটা খেতে ভালো লাগবে না। এটা ভাজতে ভাজতে এমনি অনেকটা বয়েল হয়ে গেছে। অল্প জল দিয়ে আমি একটু ঢেকে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি, আর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আমচুর পাউডার। ওভেনটা আমি এবার সিমে করে দিয়েছি, এটা আর বেশি বয়েল করা যাবে না। দিয়ে দিলাম বেশ খানিকটা আমচুর পাউডার। সমস্তটা দিয়ে এটা আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। আশা করি আপনাদের এই ক্যাপসিকাম রেসিপিটা।